আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ফোন আলাপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও টেসলা ও এসপ্রেস এক্স প্রধান ইলন মাস্ক এরপর জানিয়ে দিব সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে ভারত সীমান্তে দিনের পর দিন মানুষ হত্যা করেই চলেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে সম্প্রতি বাংলাদেশ সীমান্তে নানা ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড করে যাচ্ছে বাহিনীটি এদিকে টঙ্গীর মিলগেট এলাকায় কাঁচাবাজারে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট গাজীপুরের টঙ্গির মিলগেট এলাকার কাঁচাবাজারে আগুন লাগার ঘটনা ঘটেছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস এরপর জানিয়ে দিব জাতীয় পার্টির সাবেক এমপি ইয়াহিয়া চার সহযোগী সহ আটক শেখ হাসিনা সরকারের দোষ হিসেবে স্বীকৃতি লাভ করা চিলের দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতা ইয়াহিয়া চৌধুরী ও তার চার সহযোগীকে আটক করে উত্তরা পশ্চিম থানা পুলিশের কাছে তুলে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা এদিকে ছয় মাসের জন্য জবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটি ঘোষণা আগামী ছয় মাসের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি রাতে সংগঠনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল সাকিতে প্যাডে এই কমিটি প্রকাশ করা হয়েছে এবং সর্বশেষ জানিয়ে দিব ডিসেম্বরে নির্বাচন হতে পারে প্রধান উপদেষ্টা আগামী ডিসেম্বরে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাত ইউএই দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের এক অধিবেশনে তিনি কথা বলেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের ওই অধিবেশনে সিএনএন এর সাংবাদিকের বেকি অ্যান্ডারসনের সঞ্চালনায় বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচন সম্পর্কে জানতে যা হলে ডক্টর ইনুজ বলে নির্বাচন যত তাড়াতাড়ি সম্ভব সম্ভবত এই বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত হতে পারে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ফোনে আলাপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী এবং টেসলা ও স্পেসএক্স প্রধান ইলন মাস্ক বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত 9টায় তাদের মতে আলোচনা হয় তবে কি নিয়ে তাদের মতে আলোচনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আ সাজাদ তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করে বলেন এ দুজনের মধ্যে কি নিয়ে আলোচনা হয়েছে তারপরে জানানো হবে পোস্টটি শেয়ার করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার অংশ নিতে দুদিনের সফরে সেখানে যান তিনি বুধবার ১২ ফেব্রুয়ারি রাতে দুবাই পৌঁছেছেন প্রধান উপদেষ্টা এবারে সম্মেলন সরকারগুলোর মধ্যে কার্যকর অংশীদারিত্ব বৈশ্বিক মত এবং সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে সরকার ও জনগণের মধ্যকার সেতুবন্ধন সৃষ্টিতে প্ল্যাটফর্মটি উদ্বেগ অব্যাহত রাখবে সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে ভারত সীমান্তে দিনের পর দিন মানুষ হত্যা করেই চলেছে ভারতীয় শান্তিরক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে বাংলাদেশ সীমান্তে নানা ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে সম্প্রতি বাহিনীটি বিএসএফ এর বাড়াবাড়ির কারণে সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে বিশেষ করে সীমান্তের শূন্যরেখায় ভারতীয় বাহিনীর কাটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা আরো বাড়ছে তবে ভারতের সীমান্ত আগ্রসন রুখে তৎপর বাংলাদেশ এর মধ্যে গ্রামে বিজেপির করা প্রতিবাদের মুখে সীমান্তের শূন্য রেখায় লাগানো সিসি ক্যামেরা সরিয়ে নিয়েছে বিএসএফ সীমান্ত পরিস্থিতি নিয়ে সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সাংবাদিকদের দেয়া বক্তব্যে সেটি স্পষ্ট হয়েছে তিনি বলেছেন রক্ত ঝোলেও সীমান্তে সুরক্ষিত থাকবে বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলোর দেয়া তথ্যমতে দুই নয় সাল থেকে চলিত বছরের জানুয়ারি পর্যন্ত ছয়শ জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ এ সময় তাদের হামলায় আহত হন অন্তশো জন বিশ্লেষকরা বলছেন বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর বিতর্কিত শুট অন সাইট দেখামাত্র গুলি নীতি এবং ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের কার্যত ভারত নিয়ন্ত্রিত পররাষ্ট্র নীতির কারণে ধারাবাহিকভাবে ভাবে বাংলাদেশি নাগরিকদের হত্যা করে আসছে ভারতীয় বাহিনী হয়নি সরকারের সর্বশেষ তিন ম্যাচ সহ গত ষোলো বছরে নারী পুরুষ নির্বিশেষে সব বয়সের মানুষকে গুলি করে হত্যা করেছে বিএসএফ ভারতীয় বাহিনীর গুলিতে নিহত বাংলাদেশি কিশোর ফেলানি খাতুনের লাশ সীমান্তে কাটাতারের ঝুলে থাকার সেই ছবি বিশ্বব্যাপী ভারতীয় বাহিনীর বর্বরতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে ওই হত্যাকাণ্ড নিয়ে দেশ বিদেশে ব্যাপক সমালোচনা হলেও নির্বিকার ছিলেন তৎকালীন শেখ হাজিরা ছোট সে সময়ের পররাষ্ট্রমন্ত্রী মোমেন সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিরা ভারতীয় বাহিনীর পক্ষ নিয়ে হত্যাকাণ্ডের শিকার বাংলাদেশিদের দায়ী করে বক্তব্য দিতেন টঙ্গীর মিলগেট এলাকায় কাঁচাবাজারে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট গাজীপুরের টঙ্গির মিল আগুন এলাকায় কাঁচা বাজারে আগুন নিয়ন্ত্রণে সার্ভিস শুক্রবার দিকে এ ঘটনা ঘটে স্থানীয়রা জানান ভোর পাঁচটার দিকে আরিফের গোডাউন থেকে আগুনের সূত্রপাত হয় যা মুহূর্তে ছড়িয়ে পড়ে আশেপাশের গোডাউনে প্রথমে স্থানীয়রা আগুন নেবানোর কাজ চালিয়ে যায় আগুনের তীব্রতা বেড়ে যায় ফায়ার সার্ভিসকে খবর দিলে প্রথম চারটি ইউনিট আগুন নিবানোর কাজে যোগ দেন পরে উত্তরা থেকে আরও তিন ইউনিট সহ সাত ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় টঙ্গে ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ শাহিন জানান ভোর পাঁচটার দিকে আগুন লাগার পর খবর পাওয়ার প্রথম চারটি ইউনিট ও পরে আরও তিনটি ইউনিট যোগ দেয় তিনি আরো বলেন অগ্নিকাণ্ডের কারণও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত করে জানা যাবে জাতীয় পার্টির সাবেক এমপি ইয়াহিয়া চার সহযোগী সহ আটক শেখ হাসিনা সরকারের দোষর হিসেবে স্বীকৃতি লাভ করা চিলের দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতা ইয়াহিয়া চৌধুরী ও তার চারজন সহযোগীকে আটক করে উত্তরা পশ্চিম থানা পুলিশের হাতে তুলে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর উত্তরার তিন নম্বর সেক্টরের দুই নম্বর রোডের উনিশ নম্বর বাসা থেকে তাদের আটক করা হয় আটক অন্যরা হলেন আনোয়ার হোসেন মিলন জনি মিয়া একজনের নাম জানা যায়নি ইহার বিরুদ্ধে রাজধানীর মোহাম্মদপুর চিটলেট কোতোয়ালি ফেনী সদর থানার দুটি সহ মোট চারটি মামলা রয়েছে এর মধ্যে তিনটি মামলায় তিনি পলাতক ছিলেন ডিএমপির উত্তরা জেনের সরকারি কমিশনার সাদ্দাম হোসেন আমার দেশকে জানান ছাত্র জনতা সাবেক এমপি ইহাকে চার সহযোগী সহ আটক করে থানায় সোপার্দ করেছে উদ্যোতন কর্তৃপক্ষের সাথে আলো আলোচনা সিদ্ধান্ত নেয়া হবে বলে জানান তিনি ছাত্র জনতার উপর গুলি ছোড়ে হত্যার অভিযোগ ইয়াহা চৌধুরীকে এর আগে বারোই নভেম্বর গ্রেপ্তার করে র্যাব ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর সশস্ত্র হামলার অভিযোগে তার বিরুদ্ধে হামলা হয় ইয়াহা চৌধুরী দুই হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনের জাতীয় পার্টির প্রার্থী হিসেবে চিলের দুই বিশ্বনাথ ও নগর আসন থেকে এমপি নির্বাচিত হন তখন ওই নির্বাচনে আওয়ামী লীগ কোনো প্রার্থী দেয়নি পরবর্তীতে দুই সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ওই আসনটি জাতীয় পার্টিকে ছেড়ে দিলেও নির্বাচিত হতে পারেনি ইয়াহিয়ায় ওই আসনে এমপি হন গণফোরামের প্রার্থী মোকাব্বির খান